ভোটারদের যাবতীয় হয়রানি বন্ধ করতে এবং SIR প্রক্রিয়াটিকে অত্যন্ত সহজ করতে নির্বাচন তড়িঘড়ি এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নির্বাচন কমিশনের সঠিক পরিকল্পনার অভাবে সাধারণ ভোটারদের চরম ভোগান্তির মুখে পড়তে হয়েছিল। অবশেষে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদের নিজেদের ভুল শুধরে নিয়ে নির্বাচন কমিশন নতুন এই বিজ্ঞপ্তি জারি করেছে, যা রাজ্যের লক্ষ লক্ষ সাধারণ মানুষকে অর্থাৎ ভোটারদেরকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে সাহায্য করেছে। তো নতুন এই যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এখানে কি বলা হচ্ছে ডিটেলস আমরা শুনে নেব এবং মানুষকে, সাধারণ মানুষকে কিভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলতে সাহায্য করছে এই বিজ্ঞপ্তি অনুসারে তার সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শুনে নেব। তো কেন তৈরি হয়েছিল চরম বিভ্রান্তি? মূলত যে সমস্যাগুলি সাধারণ মানুষকে নাজেহাল করেছে তার মধ্যে এক নম্বর, বিএলও অ্যাপ বা অনলাইন পোর্টালে বহু পুরনো ভোটারের নাম খুঁজে পাওয়া যাচ্ছিল না। দু নম্বর, নামের বানানে মারাত্মক ধরনের ভুল হচ্ছিল এবং ওলটপালট তথ্য প্রদর্শন করছিল বিএলও অ্যাপ থেকে বা অনলাইন পোর্টালে নামের বানানের জন্য উলটপালট তথ্য দেখাচ্ছিল। তিন নম্বর, সাধারণ মানুষ বা ক্যাফে থেকে চেষ্টা করেও প্রয়োজনীয় যে ম্যাপিং তা করা সম্ভব হচ্ছিল না। চার নম্বর, বাড়িতে থাকা দু হাজার দুই সালের হার্ড কপিতে নাম থাকা সত্ত্বেও অনলাইনে নাম না থাকায় ভোটারদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ছিল। তো নির্বাচন কমিশনের নতুন যে এই যে নির্দেশিকা, এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে শুনানি বাতিল করা হচ্ছে। কিরকম? যদি কোনো ভোটারের নাম বিএলও অ্যাপে আনম্যাপড বা ম্যাপিং না হয়ে থাকে, অর্থাৎ আনম্যাপ দেখায়, কিন্তু দু হাজার দুই সালের হার্ড কপি বা ছাপানো তালিকায় তার নাম থাকে, তবে সেই ভোটারের কোনো হিয়ারিং বা শুনানির প্রয়োজন নেই। দু নম্বর, নোটিশ প্রত্যাহার। ইতিমধ্যেই যদি যান্ত্রিক ত্রুটির কারণে কোনো বৈধ ভোটারের নামে শুনানি চলে আসে, অর্থাৎ হিয়ারিং এর নোটিশ বাড়িতে চলে আসে অথচ সে বৈধ ভোটার, তাহলে এই ধরনের নোটিশ যদি জেনারেট হয়ে থাকে তাহলে সেই নোটিশকে বাতিল করতে হবে এবং ওই ভোটারের কোনোভাবেই ওই ভোটারের কাছে পাঠানো যাবে না ওই নোটিশ, অর্থাৎ তার শুনানি হবে না। তিন নম্বর, এক্সট্র্যাক্ট কপির ব্যবহার। ডিইওদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন দু হাজার দুই সালের ভোটার তালিকার যে এক্সট্রাক্ট কপি, সেই এক্সট্রাক্ট কপিকে ব্যবহার করে যাচাই প্রক্রিয়া সম্পন্ন করেন, এরকম নির্দেশ দেওয়া হয়েছে ডিইওদের। সুতরাং নির্বাচন কমিশনের এই সময়োপযোগী সিদ্ধান্তে সেই সমস্ত লক্ষ লক্ষ মানুষ স্বস্তি পেলেন যারা নথিপত্র ঠিকঠাক করতে বিভিন্ন সরকারি দপ্তরে ছোটাছুটি করছিলেন। তবে ওয়াকিবহাল মহলের মতে এনুমারেশন বা তালিকা তৈরির প্রাথমিক পর্যায়েই যদি এই বাস্তবতা খতিয়ে দেখা হতো, তবে সাধারণ মানুষকে এই চরম ভোগান্তির শিকার হতে হতো না। পূর্ববর্তী অভিজ্ঞতার অভাব এবং যান্ত্রিক ত্রুটির কারণেই এই অচলাবস্থা তৈরি হয়েছিল, যা দেরিতে হলেও সমাধানের পথে এবার নির্বাচন কমিশন হাঁটছে। প্রতিবেদনটি বাংলা নিউজ দুনিয়া নামক অনলাইন নিউজ চ্যানেলে পরিবেশিত হয়েছে। আমি হুবহু এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।